কথায় আছে না, ঘর শত্রু বিভীষণ, আর সেই বিষয়টাই কিন্তু আমরা এই ওয়াইটিতে এসে জলজান্ত একটা প্রমাণ সন্দীপদার জীবন দিয়ে দেখতে পেলাম। দেখো, আমরা যারা ডে ওয়ান থেকে সন্দীপদার পাশে আছি তারা অবশ্যই কিছু না কিছু ইনফরমেশান আমরা কালেক্ট করি এবং তবেই কিন্তু সেই সমস্ত খবরগুলো তোমাদের সামনে দিই। এবং কোথাও না কোথাও আমরা এটা হয়তো জানতে পেরেছিলাম যে কেউ তো আছে যে দূর থেকে এমন কিছু করছে যেখান থেকে গামলা কিন্তু এই যে অন the way ছেলে এই এসে গেল মিষ্টি খাওয়া এইগুলো করতে ও কিন্তু আরো সাহস পেত। এবং হয়তো গামলা নিজেকে ভাবে চালাক, অ্যাকচুয়ালি ও এতটাই বোকা, ওকে যে যেভাবে পেরেছে কিন্তু সেইভাবে একদম ছুলে দিয়েছে যাকে বলে। এবং সেটা কখন? যখন গামলা তার শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে গিয়েছে। কারণ শ্বশুরবাড়ির যেই মানুষগুলোকে ও ভাগ্য করে পেয়েছিল, প্রত্যেকটা মানুষ কিন্তু ওকে নিজেদের বলে মনে করে নিয়েছিল। তোমাদের মনে আছে যেই মুহূর্তে সন্দীপদার সাথে তার দিদিভাইয়ের একটা ঝামেলা অশান্তি হয় বা তার মা বাবার সাথে যখন তাদের মেয়ের একটা ঝামেলা অশান্তি হয়, তখন কিন্তু এই গামলাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে তাকে নিজের মেয়ে মানে বলে কত না আদর যত্ন তাকে করত। ছোট্ট বাচ্চাটাকে কত সুন্দরভাবে সেই মুহূর্তেও লালন পালন করত। বৌমা ছোট্ট বাচ্চার জন্ম দিয়েছে, যেই কারণে বৌমাকে শীতকালে 9টার আগে ঘর থেকে বেরোতে দিত না। এটা কিন্তু গামলার নিজের মুখেই বলেছে, এখনো পর্যন্ত সেই সমস্ত ভিডিও রয়ে গিয়েছে। খুব একটা কি এরকম দেখা যায় যে বৌমার যদি শরীর খারাপ হয়ে যায় নাতিরও শরীর খারাপ হতে পারে, যেই কারণে শাশুড়ি মা বৌমাকে পর্যন্ত 9টার আগে ঘর থেকে বেরোতে দিচ্ছে না? খুব কমই কিন্তু দেখা যায় বন্ধুরা। তারপরেও সেই সমস্ত মানুষগুলোর কপালে কি জুটলো? নানান রকম কলঙ্ক, আর বউয়ের উপর নাকি মানসিক প্লাস শারীরিক অত্যাচার করেছে, এইরকমই কিছু ব্লেম এই গামলা তার শ্বশুর শাশুড়ির দিকে দিল। তখন থেকেই কিন্তু আমরা বলে আসছি কেউ তো আছে যে কিন্তু দূর থেকে বসে এই সমস্ত কিছু করছে। বিষয়টা কি জানো বন্ধুরা, যখন থেকেই একটা ঝামেলা হয়েছিল একটা বিষয় নিয়ে, সেই সমস্ত কিছু বলতে গেলে এখন ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমরা প্রত্যেকেই অনেক কিছু জানো। সেইখান থেকে কোথাও না কোথাও আমার মনে হয় এই স্পেশাল দীপ ভাই, মানে দূর থেকে মদতকারী যেই মহিলাটি আছেন, উনি মনে মনে এটাই ভেবে নিয়েছিল যে আমার জীবনটা যেইভাবে মানে এই যে এরকম করলো, মানে বুঝতেই পারছো যে দুটো আইডি মানে ওরা করবে না বলেছিল, পুরোপুরি ডিলিট করে দিয়েছিল, সেই নিয়ে যে একটা মনোমালিন্য, তখন মনে হয় ভেবেই নিয়েছিল যে আমি তো পছন্দ করে একে এনেছি এবং এ আসার পর আমাকে এরকম কথা বলা হলো, তাহলে এই কাঁটা দিয়েই আমি কাঁটা তুলবো, মানে গামলাকে দিই আসল কাঁটাটা কিন্তু তুলবে। আর সেটা করতে কিন্তু স্পেশাল দীপ ভাই পুরোপুরি একদম সাকসেস পেয়েছে বন্ধুরা। অনেকেই তো এরকমও বলছে আসলে কিষানু ছেলে, ওই সন্দীপদার ছেলে হয়েছে, পুত্র সন্তান হয়েছে, এটা স্পেশাল দীপ ভাই মেনে নিতে পারেনি। যদি মেয়ে হতো তাহলে মানে সে নাকি দেখতো যে তাদের বাড়ির লোকজন তাদের বাড়ির নাতনির সাথে ঠিক কি করে, মেয়ে বলে তো আমাকে দিয়ে এসেছিল মামার বাড়িতে, কিন্তু এই যে দিয়ে এসেছিল মামার বাড়িতে, এই কথাটা স্পেশাল দীপ ভাই জানলো কোথা থেকে? জানলো কোথা থেকে? তাকে তো তার দিদা নিয়ে গেছে না, তো তাকে নিশ্চয়ই সেই মামার বাড়ির মানুষগুলো এমনভাবে কানের মধ্যে মানে আস্তে আস্তে পোকাটা পড়িয়েছে, যেখান থেকে মা বাবার প্রতি যে একটা ভালোবাসা শ্রদ্ধা সেটা উঠে গিয়েছিল, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে স্পষ্টভাবে প্রমাণ কালকের সঙ্গীতা ম্যাডামের লাইভ থেকে যে এই যে স্পেশাল দীপ ভাই দূর থেকে কিভাবে এই গামলাকে মদত দিয়েছে। দেখো, সন্দেহ তো অনেকটা দানা বাঁধছে, কারণ যখন অনেকে অনেক রকম ভিডিও করেছিল বা সন্দীপ দা ভাই যখন তার ভিডিওর মধ্যে তার দিদিভাইকে নিয়ে কয়েকটা কথা বলেছিল, তার তৎক্ষণাৎ কিন্তু স্পেশাল দীপ ভাই লাইভ করেছিল একটা, আর মনে হয় ভিডিও করেছিল দুটো, তিন তিনটে ভিডিও নেমে গেছিল। কিন্তু কালকে যে প্রমাণ সহকারে বকদাদার বলা কথা ম্যাডাম তার লাইভে পুরো কল রেকর্ড সহকারে শুনিয়ে দিল, তারপরে কি এখনো পর্যন্ত স্পেশাল দীপ ভাইয়ের তরফ থেকে একটা অ্যান্সার, একটা কমিউনিটি পোস্ট, একটা লাইভ, একটা ভিডিও কিছু কি আমরা এখনো পর্যন্ত পেয়েছি? পাইনি। কারণ যেটা বগদাদা বলেছে সেটা তো সত্যই সত্য। আর এখন যদি স্পেশাল দীপ ভাই মুখ খুলতে যায় যে বগদাদা যেটা বলেছে সেটা মিথ্যা, তাহলে কিন্তু বগদাদা মাঝখান থেকে ফেঁসে যাবে, কারণ তার ইমেজটা ডাউন হয়ে যাবে। আর বগদাদা ঠিক কতটা মানে নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য ওয়াইটি প্ল্যাটফর্মে এসেছে, আশা করছি কালকের কল রিভিলগুলো হওয়ার পর বুঝতেই পেরে গেছো। মনে আছে যখন এই গামলার মা এবং গামলা এবং সাথে বগদাদা এক জায়গায় গিয়েছিল কোনো একটা আইনি কাজের জন্য, তখন কিন্তু রেস্টুরেন্টে বেশ খাওয়া দাওয়া হয়েছিল। সেই খাওয়া দাওয়ার বিলের যে পুরো মানে বিলটা, ক্রেডিটটা কে নিয়েছিল? বগদাদা নিজে। কিন্তু সেখানে 50-50 কিন্তু শেয়ার করা হয়েছিল, গামলাও কিন্তু দিয়েছিল। যেই কথাটা কে বলেছিল? স্পেশাল দালাল। তখন এই গামলার সাথে স্পেশাল দালালের বিশাল একটা মাখো মাখো ভাব ছিল। তাহলে সেই মুহূর্তে বগদাদা কেন নিজে সম্পূর্ণ ক্রেডিটটা নিয়েছিল যে আমি ওই বিলটা পে করেছি? এটা তো না বললেই পারতো যে না আমরা দুজনেই 50-50 করে দিয়েছি, কিন্তু না, এটাও আমরা পরবর্তী সময় গিয়ে জানতে পেরেছি তেলের টাকাটা পর্যন্ত নাকি নেয়। তার মানে ইনি সম্পূর্ণ যে গামলাকে ব্যবহার করেছে মানে বগদাদা, সেটা বুঝতেই পারছি। এবার এই মুহূর্তে যদি গামলা কমিউনিটি পোস্টে এই বগদাদার কথা নিয়ে, বগদাদার রিভিল করা কথা নিয়ে যদি কমিউনিটি কিছু পোস্ট দেয় বগদাদার বিরুদ্ধে গিয়ে, বা এই যে কথাগুলো রিভিল হয়েছে তার ননদ সম্পর্কেও যে অনেক কথা উঠে এসেছে, এইগুলো নিয়ে যদি এখন স্পেশাল দীপ ভাই লাইভ করে বা মুখ খোলে, সেখানে তো বগদাদা ফেঁসে যাবে। তার মানে মাঝখান থেকে গামলার হয়ে একজন একটু হলেও স্বার্থ তো অবশ্যই আছে, তারপরেও যেইটুকুনি লড়ছিল সেই লড়াটাও সে আর হয়তো লড়বে না, মানে বগদাদা লড়বে না। যেই কারণে এখনো পর্যন্ত এই স্পেশাল দীপ ভাইয়ের তরফ থেকে না কোনো ভিডিও, না কোনো লাইভ, না কোনো কিছুই আমরা দেখতে পেলাম না। কিন্তু তার নামে পুরো ওপেন একটা লাইভে এরকম একটা কল রেকর্ডিং শোনানো হলো, যেখানে বগদাদা নিজে বলছে যে ওর একজন ননদ আছে না ব্যাঙ্গালোরে না কোথায় থাকে, তো সেখান থেকে অনেক কিছু হায়ার কিন্তু করে দিচ্ছে। এই কথাটা শোনার পরেও সে এখনো চুপ করে আছে কেন বন্ধুরা, বুঝতে পারছো? গোড়ায় গলদ। কারণ আমরা দেখো, আমরা বলতে আমি আমার আদার্স ক্রিয়েটারদের কথা বলছি না, আমি অন্তত এক জায়গা থেকে খুব ভালোভাবে জানতে পেরেছিলাম যে কেউ একজন ফোন, যখন সন্দীপ দাদের বাড়িতে দুজন গিয়েছিল মানে একটু জানার জন্য যে ওখানে অ্যাকচুয়ালি কিষাণুকে কিভাবে রাখা হয়েছে, দেখে আসার মানে এই বগদাদার তরফ থেকে নাকি গিয়েছিল, দেখে আসার পর নাকি কাউকে একজনকে ফোন করা হয়েছিল এবং সেই ফোন কলটা যথারীতি রেকর্ড করা হয়েছিল এবং সেই ফোন কলই কিন্তু এই বগদাদা অনেক কিছু বলেছিল এবং সেই তখন থেকেই আমরা কিন্তু সুন্দরভাবে জানতে পেরে গিয়েছিলাম যে অ্যাকচুয়ালি দূর থেকে কে মদত করছে এবং যেই কারণেই আমরা ভিডিওর মধ্যে জোর গলায় বলতে পারতাম দূর থেকে এই স্পেশাল দীপ ভাই গামলার এই বিষয়টাকে মদত করছে। না হলে যেই মেয়ে তার সন্তানকে ফেলে রেখে চলে আসতে পারে পরকীয়াকে কেন্দ্র করে, সেখানে তাকে বাচ্চা মেয়ে বলে সম্বোধন করে নিজের ভাইকে বলা হচ্ছে নিজের মানে রুচিটা পাল্টাতে, নিজের যে মনোবৃত্ত আছে সেটাকে পাল্টাতে পাল্টাতে, অথচ তার মাকে যে বলছে, যে ক্রিয়েটার বলছে যে তার মায়ের পেটটা নাকি নর্দমা, হ্যাঁ সে তার পেট থেকে নাকি কুলাঙ্গার জন্মেছে, সেই মানে মহিলাকে সাপোর্ট করছে। তার মানে বুঝতে পারছো নিজের মা ভাড়মে যাক, ক্রিয়েটার যেটা বলছে, যে controversy ক্রিয়েটার যে কথাগুলো বলছে সেইগুলো আজ যাই হোক না হোক আমার দিলকে তো খুশ করে দিচ্ছে, তাহলে সেই ক্রিয়েটারকে আমাকে সাথ দিতে হবে। আর মায়ের তাতে মানে গর্ভকে নিয়ে যে খুশি যা খুশি টানা হিজড়া করে বলছে বলুক, মানে কতটা স্বার্থ সিদ্ধি করা এই স্পেশাল দীপ ভাই এখন মানে বুঝতে পারছো বন্ধুরা। নাহলে সেই দিনকে সেই কথা বলার পর দু দুটো ভিডিও লাইভ নেমে গেছিলো, তাহলে কালকের কল রেকর্ডিং ফাঁস হওয়ার পরও এখনো পর্যন্ত স্পেশাল দীপ ভাইয়ের তরফ থেকে কোনো কিছু কেন আমরা জানতে পারলাম না? কারণ কি, যেই জানাক, বগদাদাই জানাক আর স্পেশাল দীপ ভাই জানাক, মাঝখান থেকে কে ফাঁসবে বলো তো বন্ধুরা? গামলা। কারণ আমরা এই বগদাদাকে কার থ্রু ধরে চিনেছি? এই গামলার থ্রু ধরে। তো সেইখান থেকে দাঁড়িয়ে যেই দিক থেকেই যাই হোক না কেন ভিউয়ার্সরা গিয়ে ডাইরেক্টলি একদম জিজ্ঞাসা করবে কাকে? গামলাকে। যে কারণে সবাই কিন্তু চুপ। এই তো একটা প্রথমে বিষয় বললাম। এরপর আমি একটা কথা বলতে চাইছি যে প্লিজ সন্দীপদার পাশে যারা যারা আছো তারা ডে ওয়ান থেকে সন্দীপদার হয়ে ভিডিও করছো, কারণ কি সে সত্যের পথে আছে। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে জিনিসটা আমি লক্ষ্য করছি, নিজেরা যদি নিজেদের মধ্যে এইভাবে ঝগড়া অশান্তি করতে থাকি তাহলে কিন্তু বিষয়টা অনেকটা অন্যদিকে মোড় নিয়ে নেবে। কারণ এই ঝগড়া অশান্তির সুযোগ নিচ্ছে কারা? নেগেটিভ controversy ক্রিয়েটাররা। তারা তাদের মতো করে মানে উল্টো পাল্টা ভাবে ভিডিও নামিয়ে চলেছে, মানে তারা ফায়দা নিতে চাইছে। তো এই সুযোগটা তোমরা কেন দিচ্ছ? যেই ভুল বোঝাবুঝিগুলি হয়েছে সেইগুলো মানে নিজেদের মধ্যে প্লিজ মিটমাট করে নাও। কারণ যে ক্রিয়েটার এই কথাটা আমাদের সামনে কালকে বলেছে, মানে টুকিটাকি আন্টি, তার আজকের আমি একটা ভিডিও দেখলাম এবং একটু আগেও আমি একটা ভিডিও দেখলাম, সেখানে সে বলেছে যে সে ভুলবশত বিয়ের কথাটা বলে ফেলেছে, আদার্স যেই কথাগুলো বলেছে সেগুলো একদম ঠিক। আর আমিও আমার ভিডিওতে বলছি যে আদার্স যেই সমস্ত কথাগুলো বলা হয়েছে একদম 100-এ 100% ঠিক। এখানে আমি একটা কথা বলতে চাই, দেখো চ্যালেঞ্জ, অনেকে অনেক রকমভাবে চ্যালেঞ্জ করছে, তাই না? এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কেউ যদি এখন প্রমাণগুলো দিয়ে দেয় না, তাহলেও কিন্তু আমরা নিজেদের যে মানে একটা দিক আছে, সেই দিকের অনেক বড় একটা ক্ষতি করে দেবো। কোথাও না কোথাও সেই জিনিসগুলো ভেবেই কিন্তু ক্রিয়েটার যারা যাদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছে, তারা কিন্তু তাদের কাছে প্রমাণ থাকা সত্ত্বেও হয়তো সেই প্রমাণগুলো দিতে পারছে না। কারণ এটা তো আমরা প্রত্যেকে জানি, আমাদের পজিটিভ ভিউয়ার্সরাও জানে যে সন্দীপদার বাড়িতে যে কেউ একজন ছিল, সে তার উপস্থিতি যথেষ্ট ভালোভাবে ভিডিওতে বুঝিয়ে দিয়েছে এবং সন্দীপ দাভাই সেগুলো এডিট না করে আমাদের সামনে প্রেজেন্টেশন করেছে, যেই কারণে এই এত ঘটনা পাকাবার একটা সুযোগ সবাই কিন্তু পেয়ে গেছে। যেই কথাগুলো বলা হয়েছে, এমনকি তোমাদের সামনে আমিও যেই কথাগুলো বলেছি, এগুলো কিন্তু একদম সত্য কথা। মানে আমি বারবারই বলছি যে ওই বাড়িতে যেই মেয়েটি মাম্মাম হিসেবে এসেছে তার যে ইনফরমেশান, মানে আচ্ছা আমি আর একটা কথা বলে দিই, আগের দিন আমার ভিডিওতে আমি ভুলবশত আমার ভিডিওটা যখন দেখলাম তখন আমি দেখছি যে আমি বলেছিলাম যে 3 অক্ষরের নাম, 3 অক্ষরের নাম নয়, 2 অক্ষরের নাম এবং একটা অক্ষর ডবল যাবে, বুঝতেই পারছো তার মানে কি হতে পারে। তো সেইটার নাম টাইটেলও তোমরা জানো, এমনকি বাড়ি কোথায় সেটাও বলেছি। যাই হোক, অনেক কিছু কালকের ভিডিওতে বলেছি, আর বলতে চাইছি না। সেটা কিন্তু একদম সঠিক ইনফরমেশান বন্ধুরা, একদম সঠিক ইনফরমেশান এখনো বলছি সেই মেয়েটি সম্পর্কে। কিন্তু সেই মেয়েটি অ্যাকচুয়ালি কে, মাম্মাম মানে কিষাণু দেখাশোনা করবার জন্য এসেছে, নাকি ওই বাড়ির গৃহবধূ হতে এসেছে, নাকি শুধুমাত্র গেস্ট হিসেবে এসেছে, নাকি পিএ হিসেবে এসেছে, কি হিসেবে এসেছে, এটা কিন্তু যতক্ষণ না সন্দীপ দাভাই বলছে ততক্ষণ হয়তো আমাদের এই বিষয়ে মুখ খোলাটা উচিত না। তো সেখান থেকে দাঁড়িয়ে এই টুকিটাকি আন্টি সে তো বলছে যে ভুল করেছে, তারপরেও তাকে নিয়ে এক একজন এমনভাবে ভিডিও নামাচ্ছে যেখানে মনে হচ্ছে যে বলছে তার কোনো দোষ নেই, পুরো একদম নিখুঁত একজন মানুষ, যেই কারণে অপরের দিকে আঙুল তুলতে খুব ভালো পারে। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু ভুল ঠিক হয়, কারণ আমরা যে ইনফরমেশানগুলো কালেক্ট করি আমরা তো সেই জায়গায় গিয়ে কালেক্ট করি না, আমাদের সোর্স থাকে, সেখান থেকে তারা ভুলবশত টুকটাক কিছু ভুলভাল ইনফরমেশান দিলে আমরাও সেরকম তোমাদের সামনে জানিয়ে ফেলি। সেখান থেকে ভুল হলে তারা তো আর এসে ক্ষমাটা চাইবে না, আমরা তোমাদের সামনে ক্ষমাটা চেয়ে নিই। কিন্তু আমাদেরই কিছু গ্রুপের মানুষ যদি এইভাবে ওপেন চ্যালেঞ্জ জানিয়ে তাকে আরও মুখটা থুবড়ে দেয়, তাহলে সেখান থেকে নেগেটিভ যারা ভিডিও করে সন্দীপ দাভাইকে নিয়ে, তারা তো বলার সুযোগটা বা এই যে একটা সময়, এই সময়টাকে নিয়ে নিজেদের যে একটা আনন্দ মজা করার সেই জিনিসটা আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। তাই বলবো প্লিজ নিজেদের মধ্যে যুদ্ধ অশান্তি থামাও। কারণ একটু আগেও আমি টুকিটাকি আন্টির একটা ভিডিও দেখলাম, মানে খুবই রেগে গেছে এবং কিছু কথা বলেছে। তো যাই হোক, আমি এটাও বললাম যে প্লিজ থামাও। এবার আসছি যে দেখো, প্রমাণ তো প্রমাণ, ওইভাবে তো সবসময় প্রমাণ দেওয়া যায় না। আমি আমার আজকের সকালের ভিডিও, যেটা কিনা আমি কালকে রাতে বানিয়েছি, সেই ভিডিওতে আমি তোমাদের সামনে জানিয়েই দিয়েছি যে গামলা আজকে ভিডিও দেয়নি, কারণ কি গামলা যথারীতি বেরিয়ে গেছে, ওর গন্তব্যস্থলে বেরিয়ে গেছে। এবং এই কথাটাও আমি উল্লেখ করেছি, যারা বিশ্বাস করবে না তারা আমার আগের ভিডিওটা দেখতে পারো যে তাকে হয়তো কেউ বা কারা বলেছে যে তুই যে বেরোচ্ছিস এই ভিডিওটা শেয়ার করিস না, তুই ওখানে পৌঁছে যাওয়ার পর তারপর এই ভিডিওটা দিবি। সেম কিন্তু তোমরা আজকের গামলার ভিডিওর লাস্ট অংশের যে কথা, সেই কথাই কিন্তু গামলা আমার কথাটাই পুরোপুরি বলছে। মানে আমি যেটা তোমাদের সামনে কালকে বলে দিয়েছি অলরেডি, মানে কালকে রাতে ভিডিওটা করেছিলাম, আজকে সকালে পাবলিক করেছি, সেই কথাটাই কিন্তু গামলা তার ভিডিওতে বলছে যে এই ভিডিওটা কিন্তু একদিন আমি মিস দেবো, মিস দিয়ে ভিডিওটা দ্বিতীয় দিন পাবো, হয়তো আমি তখন সেখানে পৌঁছে গেছি। কি কথাটা মিলল তো? তো দেখো, এই যে কথাটাও আমি যেখান থেকেই হোক জেনে থাকি বা যেভাবেই হোক জেনে থাকি যে ও গন্তব্যস্থলে বেরিয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে ধরো যে আমাকে ইনফরমেশনটা দিল তার কথা বিশ্বাস করে আমি তোমাদেরকে বললাম, কারণ কি তার 10টার মধ্যে হয়তো 8টা কথা সঠিক হয়েছে, যেই কারণে তাকে বিশ্বাস করার মতো একটা জায়গা রাখি। এবার হঠাৎ ধরো কোনো কারণবশত গামলাদের সেই যাওয়ার প্ল্যানিংটা ক্যান্সেল হয়ে গেল, কোনো কারণবশত হতেই তো পারে, তখন কিন্তু সম্পূর্ণ দোষটা কি হবে যে এই ক্রিয়েটারটা ভুল ইনফরমেশন দেয়, এই ক্রিয়েটারটা সঠিক ইনফরমেশন দিতেই পারে না, ভুল ভাল বকে। একটু তো বোঝার চেষ্টা করো যে অবশ্যই সে সঠিক ইনফরমেশানই দিয়েছে, কিন্তু তারা হয়তো মাঝখান থেকে তাদের প্ল্যানিংটাকে চেঞ্জ করেছে এবং হট করে যদি কেউ 5-10 মিনিটের মধ্যে প্ল্যানিং চেঞ্জ করে, সেই ইনফরমেশান নিয়ে ভিডিও করে তোমাদের সামনে দেওয়া তো আর কোনো রকম কোনো ক্রিয়েটারের পক্ষেই সম্ভব নয়। তাই নিজেদের মধ্যে না এই কে সঠিক ইনফরমেশান দিচ্ছে কে ভুল ইনফরমেশান দিচ্ছে তাকে যাও চারটি নেগেটিভ কমেন্ট করে এসো, এবং যে ভিডিও করছে তার কমেন্ট সেকশনে সে অন্য আইডির নাম নিয়ে বলছে এ নয় এর সাথে আরও একজন উল্টোপাল্টা বকে, হ্যাঁ ঠিক বলেছো। এই জিনিসগুলো যারা করছো না তাদেরকে বলছি একবার নিজেদের দিকটা চেয়ে দেখো, তোমরাও কিন্তু অনেক ভুল করেছো, কিন্তু কোনোদিনও প্রয়োজন মনে করিনি যে তাদেরকে নিয়ে দুটো কথা বলার। সবসময় মনে করেছি তারা আমাদের থেকে বড়, যথেষ্ট অভিজ্ঞ, আমরা ছোট, আমাদেরকে বলছে আমরা মেনে নিই, কিন্তু একটা বলারও তো লিমিট থাকে না। সব সময় তোমরা পেছনে মানে কাঠিটা দিতে থাকবে, আর ছোট বলে তো সবসময় সেগুলো মেনে নিতে পারি না, তাই না? কাকে বলছি কেন বলছি অবশ্যই সে কিন্তু বুঝতে পারবে। এইবার চলে আসি একটা কমেন্ট নিয়ে। আমি সচরাচর খুব একটা কমেন্ট নিয়ে ভিডিও করি না, তোমরা জানো, কিন্তু যেই যেই কমেন্টগুলো সত্যি কথা বলতে না বললে নয় সেইগুলো একটু পড়তেই হয়। আজকে আমাকে একটা কমেন্ট করেছে, একটা দিদিভাই হবে, আমি নাম নেই বলছি, মৌ দাস লিখেছে, তোমাদের এত ইন্টারেস্ট কেন গো অন্যের সংসারে নাক গলানো, কাজ নেই তোমার, পারলে গামলার সংসারটা জোড়া লাগাও, তোমার মা বোন নেই ঘরে। দেখো আমি কোনো রকম কোনো কমেন্ট নিয়ে ভিডিও করি না, করতামও না, কিন্তু এই যে কথাটা লিখেছে পারলে গামলার সংসারটা জোড়া লাগাও, আমি কে গামলার সংসার জোড়া লাগাবার? আমি কে গামলার সংসার জোড়া লাগাবার? আপনাকে বলছি দিদিভাই, ভালো করে যে কথাগুলো বলছি একটু ভালো করে বুঝবেন, এবং ভিউয়ার্সদের উদ্দেশ্য আমি বলছি বন্ধুরা, এই যে কালকে সঙ্গীতা ম্যাডামের লাইভে এত কল রেকর্ডিং ফাঁস হয়ে গেল, তারপর আমরা গামলার তরফ থেকে কি দেখতে পেলাম, একটা কমিউনিটি পোস্ট, যেখানে কিনা সে সেবক দাদাকে সবার চোখের সামনে কিন্তু আরো এক কাঠি মাথার ওপর তুলে দিল যে সে আমার পাশে আছে, আমার পরিবার যেমন আমার পাশে ছিল সে আমার পাশে আছে। প্রথম কথা, ওর পরিবারকে ও কখনো নিচই নামাচ্ছে না, কিন্তু তার যথাযথ প্রমাণ বগদাদা কালকের কল রেকর্ডিংয়ে দিয়ে দিয়েছে যে গামলার পরিবার হচ্ছে এমনই একটা পরিবার, মেয়ে যদি মান্থলি 30 থেকে 40 হাজার টাকা না দিতে পারে সেখানে মেয়ের ওপর অত্যাচার করা হয়। পরিবার নাকি গামলার পাশে ছিল, সেই দিন কোথায় ছিল? যেই দিন গামলাকে গামলার দাদা মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল সেই দিন পরিবার কোথায় ছিল? সেই দিন মা কোথায় ছিল, বাবা কোথায় ছিল? এই যে গামলা আজ ওর বাবার বাড়িতে ঠাঁই পেয়েছে সম্পূর্ণ তার ঠাকুমার জন্য বন্ধুরা। যেই কারণে ঠাকুমা যখন বাইরে থেকে এলো, গামলার প্রথম এন্ট্রি কবে হয়েছিল ওই বাড়িতে আমরা দেখতে পেয়েছিলাম দাদার বিয়ের পর কালী পুজোর দিন। কারণ গামলার ঠাকুমা তখন এসে বাড়ির সবাইকে বুঝিয়েছে যে ওটা তো আর যাই হোক তোদেরই বোন, মানে তোর বোন, আর ওর বাবা মাকে বুঝিয়ে তোদেরই তো মেয়ে, তো এইরকম ভাবে মেয়েটাকে ফেলে দিতে পারিস না। কারণ আর যাই হোক গামলার ঠাকুমা ওই পরিবারে সবার থেকে গামলাকে হয়তো একটু বেশিই ভালোবাসে বন্ধুরা। যেই কারণে হয়তো গামলার এই নোংরামোগুলো দেখে কিছু বলতে পারছিল না, আবার চুপ করেও থাকতে পারছিল না। যেই কারণে গৃহপ্রবেশ তো অনেক দূর কি বাত, অনেক দূর কি বাত, ওই ঘরে ঢুকতেই চায়নি। ওই জন্য মানে ঘরে ঢোকার আগেই চলে গেল নিজের মেয়ের বাড়ি। এবং আমি তো বলবো খুব ভালো কাজ করেছেন উনি। সেখান থেকে দাঁড়িয়ে সেই দিনকে কই পরিবার তো গামলার পাশে ছিল না, কেন মা বাবা বলতে পারেনি বোন ভুল করেছে? আর বোন যে ভুল করেছে সেই সময় তুইও সাথে গেছিলি, নিয়ে এসেছিস, চল চল বোন চল দেখবো কি করতে পারে ওরা। তো সেই মুহূর্তে তো তুই তো সাথ দিয়েছিলিস, তাহলে এই মুহূর্তে কেন বোনকে মেয়ের বাড়ি থেকে বের করে দিচ্ছিস? তুই ছেলে, তোর যদি অধিকার থাকতে পারে, তোর বোনও এই বাড়ির মেয়ে, তোর বোনের অধিকার থাকতে পারে। তখন কিন্তু মা বাবা বলেনি, তখন বিয়ের মানে ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত ছিল। অপরদিকে যে মেয়ে যে একটা কি পরিস্থিতিতে কি সিচুয়েশনে ছিল সেই চিন্তা ভাবনা মা বাবা কারোর মধ্যে ছিল না। মায়ের সে কি নাচ, নাইটি পরে সে কি তার ডান্স, সে কি আনন্দ, সেই ভিডিওগুলো কি আমরা ভুলে গেছি? যারা ভুলে গেছে তারা একবার গিয়ে দেখলেই পারবে। তো সেখান থেকে ওর পরিবার যে ওর পাশে কোনোদিনই ছিল না, এটা যে আমরা ডে ওয়ান থেকে বলে এসেছি তার প্রমাণ কালকের কল রেকর্ডিং, তোমরা আশা করছি জানতে পেরেই গেছো। এবং বগদাদা সে তো নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য এত কিছু করেছে, তো সেখান থেকে দাঁড়িয়ে তারপরেও কি গামলার কমিউনিটি পোস্টে তোমরা এই বগদাদা সম্পর্কে একটা কোনো রকম কোনো কথা শুনতে পেলে, জানতে পারলে? পারলে না, পারবেও না। কারণ কি অনেক কিছু এর মধ্যে বিষয় আছে। ওই যে বললাম আগে ভাগে জানিয়ে দিলে একটা যদি ভুল ইনফরমেশন দিয়ে ফেলেছি 10টা সঠিকের মধ্যে, ব্যাস মানে তারপরেই লেগে যাবে, এ ভুল দেয়, ভুল কথা বলে, ভুল কথা বলে, ভুল কথা বলে। কিন্তু দেখো কালকের ভিডিওতেই বলেছি যে ও আজকে বেরিয়েছে এবং ও এই জন্যই আমাদের বলছে না, কারণ কি ও ওখানে গিয়ে বলবে যাতে কেউ না কিছু ওর এই বিষয়টাকে নিয়ে জানতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে গামলার কালকের যে ঘটনা ঘটে গেল, তারপর গামলার যে ভিডিওটা আমরা আজকে পেলাম, সেখানে আনন্দ দেখেছো, মায়ের গুগল অ্যাডসেন্স চলে এসেছে, যেই কারণে মানে বাবা মাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। মানে এখানে কমেন্ট করেছে যে অ্যাকচুয়ালি এই যে বলছে সংসারের কাজবাজের মধ্যেও আমি এই জিনিসটা করতে পেরেছি, তার জন্য আমি খুব আনন্দিত। অ্যাকচুয়ালি বন্ধুরা ওদের যে মানুষ ভিডিও দেখেছে, আমিও দেখেছি, আমিও দেখেছি, কিসের জন্য? ওর ভিডিও, ওর মায়ের ভিডিওর মধ্যে যে গামলার যে মিথ্যে কথা সেটা ধরার জন্যই কিন্তু তার মায়ের ভিডিওটা দেখেছি বা তার বাবার ভিডিও দেখেছি। কিন্তু এখানেই প্রমাণ হয় তার বৌদির ভিডিওটা, মানে তার বৌদির আইডিটা ঠিক দাঁড়ালো না কেন, সবার সামনে এখনো চোখে এলো না কেন? কারণ তার বৌদির আইডিটা ডেলি ব্লগ আইডি নয়, রিলস ভিডিও, যেখানে কেউ কোনো রকম কোনো ইন্টারেস্টিং জিনিস খুঁজেই পায় না। আর তার মা আর বাবার ভিডিও মানুষ কেন দেখতে যায়? যে গামলার ভিডিওর যে মিথ্যাচারিতা সেইগুলো ধরবার জন্য তার বাবা মার ভিডিওতে যায়, যে সেখান থেকে গেলে একটু কিছু কিন্তু ধরা পড়বে। কারণ একটা বাড়ির মধ্যে তিনটে ব্লগিং যখন হয় তখন কিছু না কিছু ধরা তো পড়ে। তো সেই কারণেই কিন্তু এত তাড়াতাড়ি মানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে কিন্তু গুগল অ্যাডসেন্স চলে এসেছে। সেখানে আমার মনে হয় ভিউয়ার্সদেরকে ক্রেডিট দেওয়ার থেকে এই গামলার মায়ের সব থেকে বড় যদি কাউকে কিছু দিতে হয় সেটা হচ্ছে নিজের মেয়েকে। কারণ নিজের মেয়ে নিজের মান সম্মান জান প্রাণ সমস্ত কিছু বিক্রি করে দিয়ে সোশ্যাল মিডিয়ায় মা বাবার টাকা উপার্জনের একটা নতুন একটা পন্থা তৈরি করে দিয়েছে মেয়ে মা বাবার জন্য। সেখান থেকে দাঁড়িয়ে বাবার কি উচিত ছিল? মেয়ে সামনে বসে আছে, প্রথমে কাকে মিষ্টিটা খাওয়ানো উচিত ছিল? মেয়েকে। আচ্ছা ঠিক আছে চলো, বউকে খাইয়েছে খুব ভালো কথা, মেয়েকেও তো একটা দিতে পারতো না, বুঝতে পারছো? মেয়ে সবকিছু করে দিল, গুগল পিন আসার জন্য যে যে স্টেপ অবলম্বন করতে হয় সমস্ত কিছু করে দিল, A to Z video করার নিয়ম সমস্ত কিছু। সেখান থেকে দাঁড়িয়ে বাবা সবার সামনে মাকে মিষ্টি খাওয়ালো, মেয়েকে কিন্তু খাওয়ালো না, মেয়েকেও তো খাওয়াতে পারতো না। আর এই ঘটনাটাই যদি সন্দীপদার বাড়িতে হতো তাহলেই উড়ি বাপরে এখন অরম মহরম আরম্ভ হয়ে যেত যে বাবা মাকে খাওয়াচ্ছে, বাবাকে খাওয়াচ্ছে, বাচ্চাটাকে দিচ্ছে না। এখানে তো গামলাও তাদের সন্তান না, তাহলে মাকে দিল, নিজের সন্তানকে কেন দিল না? এই নিয়ে কিন্তু কেউ প্রশ্ন করবে না বন্ধুরা, কারণ অনেকে আছে চোখ থাকতেও দেখতে পায় না। তারপর যথারীতি সারাদিনের ভিডিওতে খাওয়া দাওয়া, ঘুরতে যাব, এই প্যাকিং ওই প্যাকিং সেই প্যাকিং, সারাদিনের ভিডিওতে আনন্দ আনন্দ আনন্দ। ওর পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত বলেছে যে এত কিছু ঘটনা ঘটার পরেও তোমার আনন্দ করতে ইচ্ছা করছে। সেখান থেকে দাঁড়িয়ে যে আমাকে এই কমেন্টসটা করেছে যে সংসারটা যদি পারো জোড়া লাগাবার, জোড়া লাগাবার আমি কে? ওর মা বাবাই মেয়েকে বিক্রি করে খাচ্ছে যে মেয়ে আরও যদি আমার কাছে 2 বছর রাখতে পারি, অন্য কোনো জায়গায় বিয়েও যদি না দিতে পারি, আমার বাড়িতে যদি রাখতে পারি, তাহলে আমার আইডি দাঁড়িয়ে গেল, বাবার আইডিটা দাঁড় করিয়ে নেবো, বৌদির আইডিটাও দাঁড় করিয়ে নেবো, দরকার পড়লে দাদার, দরকার পড়লে সব পরিবারের একটা জয়েন্ট আইডি করবো, দরকার পড়লে ঠাকুমাকে নিয়ে এসে একটা আইডি আরম্ভ করবো। মানে এরকম একটা ওদের ভাবনা চিন্তা চলে এসেছে। না হলে এই যে শত শত মানুষ ওদের কমেন্ট সেকশন তথা গামলার বাবা মার কমেন্ট সেকশনে গিয়ে বলছে নাচ গান একটু বন্ধ করুন, মেয়েটাকে নিয়ে ভাবুন। আমি তোমাদেরকে বলেছি যে ওরা ওর পরের দিনই ওকে কথাটা তো লিখেছে রিপ্লাই, পরের দিন গিয়ে আবার ডান্সের ভিডিও দিয়ে দেবে। তো সেটাই তো করছে। মায়ের সে কি আনন্দ, গুগল অ্যাডসেন্স এসছে, গুগল অ্যাডসেন্স এসছে, সেটা নিয়ে চুপচাপ এইভাবে বসিয়ে আছে, কোনো কথা বললো না, কিন্তু তাতেও ভিউজ আছে, তাতেও মানে তাদের একটা কি বলবো ভিউজ আছে, টাকা পয়সা পাওয়ার একটা টার্গেট আছে, কিন্তু সেখানে দেখার মতো কিছু ছিল, কিন্তু মানুষ গেছে। কেন গেছে? কারণ কি ওই ভিডিওর মধ্যে কিছু ক্লু খুঁজতে গেছে গামলা সম্পর্কিত, কিন্তু কখনো পাওয়া যায়, কখনো পাওয়া যায় না। যেই কারণে এত তাড়াতাড়ি কিন্তু মনিটাইজেশনটা হয়তো অন হয়ে গেছে বন্ধুরা। তো এত কিছু ঘটনা ঘটার পর যে মেয়ের নিজের মা বাবা, মানে <clears throat> মা বাবার যেই মেয়ের প্রতি কোনো রকম কোনো চিন্তা ভাবনা নেই, যে মেয়েটার কি হবে, মেয়েটার ভবিষ্যৎ কি, এখন আমরা আছি তাই মেয়েটার পাশে আছি, যখন আমরা থাকবো না তখন এই দাদা মানে ওই যে রাতে মেরে বের করে দিয়েছিল, দুদিন পর যদি সেটা করে মেয়েটার মানে শেষ জীবনটা কিভাবে কাটবে, মানে শেষ জীবন বলতে এখানে আমি মানে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে জীবনে, পরবর্তী পর্যায়টা কিভাবে কি করবে, কি হবে, তার কোনো রকম কোনো ভাবনা চিন্তা আছে? নেই। তাহলে সেখানে মানে গামলার মা বাবাই যদি মেয়ের সংসার নিয়ে এত ভাবনা চিন্তা না করে, সেখানে আমরা controversy ক্রিয়েটাররা বললে গামলা শুনবেই বা কেন, আর আমি বোঝাতে যাবই বা কেন? বোঝায়নি যে এমন তো নয়, বোঝায়নি যে এমন তো নয়, অনেক ভিডিওতে প্রথম প্রথম তাকে বোঝানো হয়েছে, এমনকি <clears throat> ভেতরে ভেতরেও হয়তো তাকে এরকম বোঝানো হয়েছে, তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো, তোমার যা ভুল হয়েছে সেগুলো বলে তুমি ফিরে চলে আসো, সংসারটাকে তুমি আবারও আগের মতো ঠিক করে নাও। ও কখনোই চায়নি, কারণ ও বেরিয়েই গেছিল ও ওই ল্যাটাদীপ্তর সাথে নতুন সংসার করবে বলে, সেখানে ও কি করে বেরিয়ে আসবে? আর সব থেকে বড় কথা হচ্ছে যেই সমস্ত নোংরামো করে ও এই বাড়ি থেকে বেরিয়ে গেছে সেগুলো আর যাই হোক সন্দীপদা হয়তো কোনোদিনও রিভিল করবে না, কিন্তু সন্দীপদা রিভিল না করলে সেইগুলো যে আর কারোর কাছে নেই এরকমটা কিন্তু নয়, অনেক মানুষের কাছেই আছে, এবং সেগুলো এতটাই জঘন্য, এতটাই নোংরা, মানে কি বলবো, নর্মাল মানুষ দেখলে ওগুলো লজ্জা পাবে, সেখানে সেইগুলো যদি ওই ল্যাটাদীপ্ত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় তাহলে গামলার মুখ তুলে তাকাতে পারবে? পারবে না। যেই কারণে ছাড়ার ইচ্ছা হলেও হয়তো গামলা এই ল্যাটাদীপ্তকে ছাড়তে পারবে না, যেই কারণেই গামলা যাই করুক নাই করুক এই ল্যাটাদীপ্তর সাথে কিন্তু ওকে থাকতেই হবে। তোমরা হয়তো কিছুই জানো না যে গামলা এই যে নিজের আইডি সুন্দর যে একটা তোমার প্রোফাইল পিকচার করলো, ব্যাকগ্রাউন্ড করলো, এগুলো কিন্তু গামলা কিছুই করে না, কারণ গামলা ভিডিও এডিটই ঠিকঠাক করতে পারে না, ঠিকঠাক মতো কিছুই করতে পারতো না। এখন হয়তো অল্প একটু শিখেছে, কিন্তু যেভাবে ও ওর আইডিগুলোকে চালাচ্ছে সেগুলো সম্পূর্ণ পরিচালনা করছে কিন্তু ওই ল্যাটাদীপ্ত বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে যে বা যারা বলছো যে ওকে পারলে মিলিয়ে দাও, কার সাথে মেলাবো? সন্দীপদার সাথে? ও নিজেই চায় না এই সংসার, ও নিজেই চায় না সন্দীপদাকে, নিজেই চায় না ছোট্ট বাচ্চাটিকে, সেখানে আমি কে একজন controversy ক্রিয়েটার হিসেবে তাদেরকে মিল করিয়ে দেওয়ার? এই যে এত ঘটনা ঘটে গেল, তারপরেও হাসি মুখে একবার নেল আর্ট করছে, একবার চুল কাটতে যাচ্ছে, একবার ভুরু প্লাক করতে যাচ্ছে, একবার খাসি খাচ্ছে তো একবার মুরগি খাচ্ছে, যেই যে ড্রেসগুলো কিনেছে, মনে আনন্দ না থাকলে সব মানে বেড়াতে যাচ্ছে, ড্রেস পোশাকের কত বহর, মনে যদি ছেলের জন্য সত্যিই চিন্তা থাকতো তাহলে এই মুহূর্তে এত কিছু কিন্তু ও করতে পারতো না। আমরা কি পারি? কখনোই পারি না। আমরা ভাবি আগে যে প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি সেটা সলভ করি, তারপর হয়তো গিয়ে আমরা একটু শান্তিতে কোনো একটা জায়গায় বেড়াতে যাব। কিন্তু এখানে গামলা নিজের লাইফ নিজের মতো করে কাটাচ্ছে, সেখানে আমি কে যে তাদের মধ্যে মিল করাবার? আর তুমি যে বলছো না দিভাই, মৌদাস দিদিভাই আমাকে কমেন্ট করেছো বাড়িতে কোনো কাজকর্ম নেই, তো তার জন্য তো আমার ডেলি ব্লগ আইডি আছে tag payel, তাইতে কাজকর্ম করি কি না করি সেগুলোও তোমাদের সামনে ভিডিও করে শেয়ার করি, তো সেটাও দেখতে পারো। আর বাড়িতে মা বোন, প্রত্যেকের বাড়িতেই মা বোন আছে, এই যারা ব্লগিং করছে তাদের বাড়িতেও মা বাবা আছে, মা বোন আছে, তারপরেও তো তারা ব্লগিং করছে না, তো তারা ব্লগিং করছে, আমরা controversy করছি। আর এখন ব্লগিং যারা করে তাদের ব্লগিংয়ের মধ্যে মানে এমনই কিছু দেখানো থাকে যার জন্যই কিন্তু এই controversy আইডিটা তৈরি মানে হয়েছে তৈরি। নাহলে ব্লগিংয়ের মধ্যে যদি ভুলভ্রান্তি না থাকতো তাহলে এই controversy আইডি কিন্তু চলতো না। তারা ইচ্ছা করেই সেই ভুলভ্রান্তিগুলো তৈরি করে রাখে যাতে controversy আইডিগুলো controversy করতে পারে, কারণ এটা সবাই জানে controversy না করলে ব্লগিং আইডিগুলো এখন আর চলবে না। কারণ controversy করা মানে ভিউয়ার্সদেরকে সেই পয়েন্ট তুলে দিলে ভিউয়ার্সরা সেই ব্লগিং মানে ব্লগিং যারা করে ব্লগার তাদের ভিডিওগুলো দেখতে যায়, তাই তাদের কিন্তু ভিডিও চলছে। নচেত controversy যদি উঠে যায় তাদের ব্লগিংও কিন্তু উঠে যাবে। এটা একদম একটা সত্য কথা এই সময় দাঁড়িয়ে কিন্তু বন্ধুরা। তো ভিডিওটা আমার অনেকটা বড় হলে একটা কথাই বলবো যে নিজেদের মধ্যে প্লিজ সমস্যাটা মিটিয়ে নাও, দরকার পড়লে ফোন করে নাও, কিন্তু প্লিজ সোশ্যাল মিডিয়া এসে এইভাবে একে অপরকে এইভাবে বলো না, কারণ অলরেডি অপরদিকে নোংরা ভিডিও নামানো শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা করবো। তো চলো, টাটা।